আসসালামু আলাইকুম, দ্বীন ইসলাম তৌহিদি শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য দিনের মতো আজকাল জিন ও জাদুর চিকিৎসা নিয়ে আসি। অনলাইনে রোগী আছে, আর রোগী একটা উপস্থিত হয়েছে, ওনার চিকিৎসা আমরা দিয়েছিলাম। আজকে চেক দেওয়ার কথা, আলহামদুলিল্লাহ কতটুকু সুস্থ আছে এটাও আমরা জেনে নেব। এখন চিকিৎসা দেওয়ার পর এখন কি সুস্থ, কীরকম সুস্থ?
আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
আগের সমস্যাগুলো আছে?
এখনো আছে অল্প, আগের মতো অত নেই।
কি কি আছে?
মাথা ব্যথা করে, কোমরে ব্যথা করে, গায়ে জ্বালা,
আগে যে জিনের যে সমস্যাগুলো আছে এগুলো কি আছে?
ব্যথা। না, ওইগুলো নেই।
এগুলো নেই। আলহামদুলিল্লাহ ওনার জিনের যে সমস্যাগুলো এগুলো নেই। আমরা এখন দেখব ওনার মাথা ব্যথা, কোমর ব্যথা কোন কারণে কি এগুলো, সেই সমস্যাগুলো কোথা থেকে হচ্ছে ইনশাল্লাহ আমরা দেখব।
গায়ে।
নাম হচ্ছে
নাতাশা। নাতাশা।
নাতাশা। পিতার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, বয়স হচ্ছে 19, আর গ্রাম হচ্ছে নারিকেলবাড়ি, থানা হচ্ছে
নারিকেল বাড়িয়া, বাঘারপাড়া, জেলা যশোর।
বাঘারপাড়া, জেলা যশোর। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু ভালো করে তল্লাশি করে।
আচ্ছা ওস্তাদ, আলহামদুলিল্লাহ ওস্তাদ।
আলহামদুলিল্লাহ।
ওনার বাড়ির আসমান জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ
হুম,
চারটা কোণ আমরা আবারও সুন্দরভাবে আড়াইটি ফাঁক ঘুরে দেখে চলে আসলাম। টোটালিং ওনার সপরিবারে ঘুরে দেখে চলে আসলাম।
জি,
আর আপনি যে নাম দিয়েছেন ওনার মাথা থেকে পা পর্যন্ত ইনশাআল্লাহ তল্লাশি করে ঘুরে দেখে চলে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আগের থেকে উনি যে সমস্যাগুলো নিয়ে ভোগ করেছে ওস্তাদ,
জি
এক পর্যায়ে অতিরিক্ত তার কিন্তু একটা অশান্তি ছিল ওস্তাদ।
জি
একটা মানবদেহে শান্তি প্রভাব থাকতে গেলে অল স্কার থাকতে হবে ওস্তাদ।
জি
দেখুন, এমনিতেও শারীরিক সমস্যা ছিল, আর পাশাপাশি যে জেন প্রভাবের যে সমস্যা অ্যাডাসগুলা ছিল ওস্তাদ, এদিক থেকে ইনি কিন্তু খুব একটা অশান্তি ভোগ করে চলে এসেছে ওস্তাদ।
জি হুম,
পাশাপাশি ইনশাআল্লাহ ওস্তাদ উনিও বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়েছে, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, আল্লাহ পাক ওনাকে শেফা দান করেছে।
জি।
আপাতত কোনো রকমের ইনশাআল্লাহ ওস্তাদ জিনের কোনো রকমের সমস্যা নেই ওস্তাদ।
জি।
এদিক থেকে একদম ঝকঝকা অবস্থান হয়েছে ওস্তাদ।
হুম।
আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি ওস্তাদ, ওনার মাঝে মাঝে দেখা যাচ্ছে ওনার পা থেকে কোমর সংলগ্ন পর্যন্ত হালকা হালকা ব্যথা অবস্থান হয়ে থাকে, যে ব্যথাটা হচ্ছে আপনার ক্ষণস্থায়ীর ব্যথা ওস্তাদ।
জি। হুম।
ক্ষণস্থায়ী কীরকম, আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ব্যথাটা ওনার নেই, আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ব্যথাটা কিন্তু অলরেডি খুব একটা কষ্টদায়ক অবস্থান হচ্ছে।
নেই। জি।
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওই ব্যথাটাই ওস্তাদ আবার পায়ের দিকে চলে যাচ্ছে, পায়ের দিকে থেকে ওখান থেকে উধাও ওস্তাদ।
হুম। উধাও।
আবার ওই ব্যথাটা আবার সর্বস্ত দেখা যাচ্ছে ওনার মাথা সংলগ্ন প্রভাব থেকে একটু আক্রোশ করতেছে ওস্তাদ, এফেক্ট করতেছে।
হুম। এফেক্ট।
এই এফেক্টটার ধারণ ক্ষমতা একমাত্র থাকার কারণ হচ্ছে উনি সর্বস্ত যে বহুদিন জেনে আক্রান্ত অবস্থান ছিল ওস্তাদ, ওনার দেহ থেকে যখন জেন প্রভাবের আমরা সম্পূর্ণ হত্যা প্রভাব করেছি ওস্তাদ, অথবা একটু চেষ্টা করেছি আল্লাহ পাক মাফ করে দিয়েছি ওস্তাদ, ওরই কিছু অংশ প্রভাব তার পা থেকে মাথা পর্যন্ত আমরা তিনটা বান পেয়েছি ওস্তাদ।
হুম। জি। হুম। জি। হুম, তিনটে।
তিনটা বান ছিল ওস্তাদ।
জি।
তারা হয়তো বান সম্পর্কে ধারণা নাও থাকতে পারে ওস্তাদ, আমরা একটু বুঝিয়ে দিচ্ছি ওস্তাদ।
জি বলো।
যখন একটা জেন প্রভাব চলে যাচ্ছে ওস্তাদ, ওর কিন্তু কিছু আংশিক এফেক্ট থেকে যায় ওস্তাদ।
হুম।
এফেক্ট বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে বিভিন্ন শারীরিকের দেহর অংশ প্রভাব কিছু থেকে যায় ওস্তাদ।
হ্যাঁ।
ওখান থেকে আস্তে আস্তে ওই কিছুটা আকার বান প্রভাব হয়ে থাকে ওস্তাদ।
জি।
আমরা কিন্তু এটাকে অত্যাধিক ভাষায় অবস্থান বলে থাকি বান প্রভাব।
বান।
এই বান প্রভাবের কিন্তু ভয়াবহ অবস্থান কয়েকটা নাম আছে ওস্তাদ।
জি।
আপনার কিছু কিছু কুপরি ওস্তাদ প্রভাব অবস্থান আছে, তারা বান মেরে, এটা একটা বান ওস্তাদ।
হুম। এটা একটা।
এটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই ওস্তাদ। ইনশাল্লাহ ওস্তাদ, জেন প্রভাবেরা যখন অ্যাডাস করে, করার সঙ্গে সঙ্গে কিছু কিছু বান কিন্তু ওরা তৈরি করে ওস্তাদ, তৈরি করে দেহটা কন্ট্রোলিং করার চেষ্টা করে।
হুম। হুম।
ওখান থেকে আমরা এক থেকে তিনটা বান পেয়েছি ওস্তাদ।
জি।
ইনশাল্লাহ ওস্তাদ আমরা সম্পূর্ণ কেটে দিয়ে ওনার সপরিবার, ওনারা যে কয়েকটা মানবজাত বসবাস করতেছে, আমরা পা থেকে মাথা পর্যন্ত ইনশাল্লাহ বন্ধ করে দিয়েছি ওস্তাদ।
হুম। হুম।
আর আপনি যে আপামনির নাম দিয়েছেন, ওনার পা থেকে মাথা পর্যন্ত সব শরীর একবারে 172 বন্ধন দিয়ে বন্ধ করে দিয়েছি ইনশাল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
আমরা একটু নতুন করে পরামর্শ দেবো, এই পরামর্শটা পালন করলে যেটুক ব্যথা অবস্থান আছে ইনশাল্লাহ থাকবে না ওস্তাদ।
ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
আর কিছু মনে
একটু পাশাপাশি উনি যে কাজটা করবে ওস্তাদ,
হ্যাঁ
একটু কষ্ট করে উনি এক থেকে দুটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে আবার পানি সংগ্রহ করবে, দুটা ওস্তাদ।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ।
পানিটা আপনার 250 গ্রাম হলে হবে ওস্তাদ।
জি।
একটু কষ্ট করে এক থেকে দুটা পাবলিসিটির পানি সংগ্রহ করবে ওস্তাদ।
হ্যাঁ
পানিটা আপনার 1 থেকে 250 গ্রাম হলে হবে ওস্তাদ।
হ্যাঁ,
তাহলে মোট পানি হচ্ছে 250 250 500 গ্রাম ওস্তাদ।
500 গ্রাম, হ্যাঁ
এই 500 গ্রাম পানিটা কি করবো ওস্তাদ, একটু কষ্ট করে 1 থেকে 10 মিনিট আগুনের মধ্যে জাল করে ঠান্ডা করে নিয়ে নিল ওস্তাদ।
হ্যাঁ, হুম
পাশাপাশি একটু কষ্ট করে সূরা ফাতিহা 1 থেকে 7 বার, সূরা নাস ফালাক সব মিলে 6 বার ওস্তাদ, তিনবার তিনবার 6 বার, আর সূরা ফাতিহা হচ্ছে 7 বার ওস্তাদ।
হুম, 6 বার, তিনবার তিনবার 6 বার। হুম, জি।
পরে পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা নিয়মিত 1 থেকে 13 দিন ওস্তাদ 10 ফোঁটা করে পানি উনি এই ডাইন হাতের মাস্থলিতে নিয়ে নেব ওস্তাদ, 10 ফোঁটা, 10 ফোঁটা নিয়ে উনি মাথায় নিয়ে দেবে।
হ্যাঁ, জি জি
এভাবে ডেইলি এক বেলা দিল হবে, দু বেলা দিল হলে ওনার সুযোগ সুবিধা নিয়ে উনি করবে ওস্তাদ।
জি
ইনশাআল্লাহ ওস্তাদ মাথায় যে স্মরণ শক্তি মেধা শক্তি যেরকম থাকার কথা ওস্তাদ, ওটা আল্লাহ পাক দান করে দেবে, পরিপূর্ণ চলে আসবে।
জি, হুম,
আর যেটুক ব্যথা হচ্ছে ব্যথাটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
আবার ওই পানিটা 5 ফোঁটা করে পানি ওনার কম সংলগ্ন থেকে ব্যথা একটু একটু করে হচ্ছে, উনি একটু যে জায়গায় ব্যথা হচ্ছে ওই জায়গায় একটু একটু করে লাগিয়ে দেবে ইনশাআল্লাহ ওস্তাদ, ব্যথার নির্মূলও থাকবে না ওস্তাদ।
হ্যাঁ,
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে ইনশাল্লাহ।
একদম পরিপূর্ণ সুস্থ দেখে চলে আসবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ওইটাই তো বলবো। আর হচ্ছে এটা চলাফেরা করে দেখো তো কেমন লাগে।
গায়ে বল পাইনি।
দাঁড়া, ঝেড়ে দিচ্ছি আমি।